কিরে বাবা, কি ভাবতেছস?
তোমার এতবার করে কইলাম আব্বা, বিয়েটা তুমি করো না। তুমি জিদ করে আমার উপর জিদ দেয়া তুমি বিয়েটা করলাই করলা। কে আব্বা, জীবনে তো একবার তুমি বিয়ে করছো, তোমার আবার কি লেগে বিয়ে করা লাগবো? তোমার লেগে না আমার সংসার অশান্তি। আমার বউ যদি খালি বাড়িতে জায়গা না, আমি এই বাড়িতে চলে যাবো।
না, তুই কি লেগে যাবি? আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি।
কি সিদ্ধান্ত?
আমি জুলেখারে তালাক দেবো। আমাদের জীবন তো এখন শেষ পর্যায়ে, আমাকে সাদ আল্লাহ বলতে আর কি বা আছে? তখন তো লম্বা একটা জীবন পড়ে রয়েছে, তোরাই থাক।
আব্বা, আব্বা তুমি কি কইতেছো কিনা?
আমি ঠিকই কইতেছি। আমি কথা কইয়া জুলেখারে রাজি করাইতেছি। তোর শ্বশুরের খবর দে।
সিরাজ মিয়া, কও কি কইতেছো?
পলাশে আমি কইছি, জুলেখারও কইছি, এখন আবার আপনাকে সবার সামনে আমি কই, আমার আপনারা মাফ করে দিয়েন। আসলে আমার বিয়েটা করা ঠিক হয় নাই। আমি আজকেই জুলেখারে তালাক দিব। এই বাড়িতে বৌমা আর পলাশ আনন্দ থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই।
তুমি জুলেখারে ভালোবেসে বিয়ে করছো, আর সেই জুলেখারে তুমি এখন তালাক দিবা? ওর জীবনের কথা একবার ভাবলো না?
আপনার মাইয়ের জন্য আমি এই সিদ্ধান্তটা নিচ্ছি, আমার মাফ করে দিন।
জুলেখা, তোর কি ইচ্ছা?
আমি আর কি কমু ভাইজান, একসাথে অশান্তিতে থাকার চাইতে একলা যদি শান্তিতে থাকা যায় এটাই ভালো। আমার কোনো সমস্যা নাই, আমি একলা থাকলে নদী যদি ভালো থাকে তাইলে আমার দূরেই থাকা ভালো।
নদী?
হ্যাঁ আব্বা।
তোর কিছু কর নাই?
আব্বা আমি এনে কি কমু, আমি তো ওনার বাড়ি থেকে তাড়াই দেই নাই। উনি যদি এখন নিজ ইচ্ছায় চলে যায় আমার কি করার?
মারে, তুই হয়তো অনেক কিছু জানিস না, আবার কিছু জিনিস হয়তো ভুলেও গেছিস। তোর এই ফুফু তোর কোলে পিঠে করে মানুষ করছে, বয়সকালে সে বিয়ে করে নাই তোর দেখাশোনা করবে বলে। আর এই যে বুড়ো মানুষটা, এই মানুষটা সে বিয়ে করছে যেন তোর চোখে চোখে রাখতে পারে, আর সেই মানুষটা তালাক হয়ে যাইতেছে।
এখন তোর কিছুই বলার নাই।
কিন্তু আব্বা, আপনার কথা শুনে মনে হইতেছে যে ফুফু সবসময় নদীর আদর করতো, ভালোবাসতো, স্নেহ করতো, কিন্তু এখন তো দেখতেছি সব উল্টা। নদীর কথা শুনে মনে হইতেছে যে আদর ভালোবাসা না, ওরা সবসময় শাসন করতো, ওরা সবসময় প্রেশারে রাখতো, বাড়ি থেকে বেরিয়ে দিত না।
তোমার বাপ তোমার শাসন করে নাই? পাড়ার পোলা পান যখন নদীরে বিরক্ত করে তখন ওই ফুফু জুলেখাই বাধা দিছে, ওরে বাইরে যেতে দেয় নাই। আর ও কি করছে সেটা ভুল বুঝে ওর ফুফুর উপর রাগ করছে, বেয়াদবি করছে। এটা কি অন্যায় হয়েছে?
ভাইজান, এখন এসব কথা কনের কি দরকার? নদী যেভাবে ভালো থাকবো আমি ওইটাই করবো। আমি চলে গেলে যদি নদী ভালো থাকে তাইলে আমি চলেই যাবো।
ফুফু, ফুফু, না ফুফু, আমি তোমার কোনোখানে যাইতে দেবো না। ফুফু, দোষ তো তোমার ফুফু, ছোট থেকে মানুষ করছো, শাসন করছো, কোনোদিন তোমার শাসন বুঝি নাই। মাই মারা যাওয়ার পর থেকে তুমি আমার কোলা পিঠা করে মানুষ করছো, আমি ওটাও বুঝি নাই। তুমি আমার লেগে বিয়ে করো নাই, আমি এটাও জানতাম না ফুফু। তুমি আমার মাফ করে দাও ফুফু, আমার মাফ করে দাও।
আমি অনেক সময় ধরে অনেক খারাপ কথা কইছি, অনেক শাসন করছি, তুমি আমারে মাফ করে দিস.
বাহ, কি সুন্দর দৃশ্য! হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাক, আজকে থেকে তাহলে আমরা সবাই মিলামিশা থাকবো। হ্যাঁ, আজকে থেকে আমাদের বাড়িতে আনন্দ শুরু হয়ে যাবো।